প্রত্যেকটা শাস্তি, প্রত্যেকটা আফত, বালা-মুসিবত সব কিছু মানুষের দুই হাতের কামাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআন মাজিদের 42 নম্বর সূরা, সূরা শুরা এর 30 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। রব্বুল আলামিন বলছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন, তোমাদের উপর যত মুসিবত আসে, যত আফত বালা-মুসিবত আসে, যত আযাব আর গজব আসে, ফাবিমা কাসাবাত আইদিকুম, এটা তোমাদের কর্মফল, এটা তোমাদের হাতের কামাই। ওয়ায়াফু আন কাসীর, কিন্তু আমি অধিকাংশ তোমাদেরকে ক্ষমা করে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের কর্মফলের কারণে তোমরা শাস্তি ভোগ করো, তবে তোমরা যেভাবে বেপরোয়া হয়ে আমার জমিনের মধ্যে তোমরা বিচরণ করো, আমার হুকুম আহকামগুলো লঙ্ঘন করে চলো, যদি আমি প্রত্যেকটার হিসাব নিতাম, প্রত্যেকটার কারণে আমি যদি তোমাদেরকে শাস্তি দিতাম, তোমরা নিঃশ্বাস ফেলার সুযোগ পেতে না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ফাবিমা কাসাবাত আইদিকুম, প্রত্যেকটা আযাব, প্রত্যেকটা গজব, প্রত্যেকটা মুসিবত তোমাদের হাতের কামাই। ওয়ায়াফু আন কাসীর, অধিকাংশ তোমাদের ভুলগুলো আমি মার্জনা করে দিই, অধিকাংশ শাস্তি আমি লাঘব করে দিই, তোমাদেরকে মওকুফ করে দিই, আমি তোমাদেরকে ক্ষমা করে দিই। যদি আমি দয়াশীল না হতাম, আমি যদি ক্ষমা না করতাম, তোমরা একটা নিঃশ্বাস নেওয়ার পর ওই নিঃশ্বাস ছাড়ার আর সুযোগ পেতে না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সাগরে নগরে, জলে এবং স্থলে যত মুসিবত তোমাদের উপর আরোপিত হয়, প্রত্যেকটা মুসিবত মানুষের কর্মফল, মানুষের হাতের কামাই। মানুষ যখন আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের শাস্তি দিয়ে তাদেরকে সংশোধন করতে চায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি বলছে শুনুন। রব্বুল আলামিন কোরআন মাজিদের 30 নম্বর সূরা, সূরা আর রুমের 41 নম্বর আয়াতে বলছেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم ইয়ারজিউন। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, জলে এবং স্থলে যত ধরনের ফাসাদ সৃষ্টি হয়, আমার পক্ষ থেকে যত গজব আরোপিত হয়, যত ধরনের জলোচ্ছ্বাস আর সাইক্লোন, সিডর, নার্গিস যাই বলো না কেন, এই যে তোমাদের একটার পর একটা মহামারী আর গজব নাজিল হচ্ছে, এটা কেন? বিমা কাসাবাত আইদিন নাস, ইয়াদুন শব্দের অর্থ হাত, আইদিন নাস মানুষের হাতের কামাই। রব্বুল আলামিন বলছেন বিমা কাসাবাত, কাসাবাত মানে কি? অর্জিত হওয়া। বিমা কাসাবাত আইদিন নাস, এটা মানুষের দুই হাতের অর্জিত এ গজব। রব্বুল আলামিন বলছেন জলে এবং স্থলে, সাগরে নগরে যত ধরনের বিপদ মুসিবত হয়ে থাকে সবগুলো মানুষের হাতের কামাই। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, যাতে করে যে আমলগুলো তারা করেছে এর শাস্তি তারা ভোগ করতে পারে। আল্লাহ তাআলা বান্দাকে শাস্তি দেয় কেন? বান্দাকে কষ্ট দেওয়ার জন্য শাস্তি দেয় না। আয়াতের শেষাংশে আল্লাহ তাআলা বলছে লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে এই শাস্তি পাওয়ার পর বান্দা আমার রাস্তায় ফিরে আসে।